গতকালই কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে বৈঠক নিয়ে টানাপোড়েন। কালীঘাটের বাড়ির সামনে দীর্ঘ টানাপোড়েনের পর কার্যত ঘাড় ধাক্কা খেলেন জুনিয়র চিকিৎসকরা। বৈঠক করতে গিয়ে চূড়ান্ত অপমানের জল চোখে আন্দোলনকারীদের। রাজ্যের মন্ত্রীর সামনে হাত জোড় করে বৈঠকের আর্জি জানান চিকিৎসকরা, কিন্তু চিকিৎসকদের হাত জোড় করার পরও সেই বৈঠকে রাজি হননি স্বাস্থ্য প্রতিমন্ত্রী। চোখে জল নিয়ে স্বাস্থ্য ভবনের ধর্নাস্থলে ফিরতে হয় আন্দোলনরত চিকিৎসকদের। দেখছেন এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। গতকাল কালীঘাটে যখন একেবারে স্নায়ুযুদ্ধ চলছিল, লাগাতার সমস্ত রকম দাবি দাওয়া মেনে নিয়ে কার্যত ঠিক সেই মুহূর্তে তারা হাত জোড় করে বলেন যে আরো একবার তাদের সেই বৈঠকে সেখানে কোথাও গিয়ে একটা পজিটিভিটি দেখানোর জন্য, কিন্তু কোনো ইতিবাচক সাড়া তো পাওয়া যায়নি। অপমানে চোখে জল আন্দোলনকারীদের। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক প্রকার স্নায়ুযুদ্ধ তাদের চলে, কেন কোনো রকম ভিডিও রেকর্ডিং তো দূরের কথা, একই সঙ্গে তারা বলছিল যে লাইভ স্ট্রিমিং এর কথা, সেটাও মানা হয়নি। রেকর্ডিং করে সে তথ্য তাদের হাতে তুলে দেওয়ার কথাও দাবি করেন জুনিয়র চিকিৎসকরা। সেখানেও কিন্তু গড়িমসি চলে, এক প্রকার না বলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই মুহূর্তে তাদের চোখে মুখে কিন্তু একটাই তাদের চাওয়া ছিল যে কোথাও কি একটা তাদের মধ্যে একটা ইতিবাচক তারা সাড়া পাক, তারা কোথাও কি একটা তাদের মধ্যে যে বিচার পাওয়ার দাবি বারবার তারা তুলছেন সেখানে কি তাদের বিচারটা পান, কিন্তু অপমানে চোখে জল নিয়ে সেখান থেকে তাদেরকে ফিরে আসতে হয়। ঠিক তারপরে কি জানান চিকিৎসকরা, শুনুন একবার।
মানলাম আমরা লাইভ টিভি থেকে দুপক্ষের ভিডিও থেকে ওনার ভিডিওটা নিতে চাইলাম। তারপরে লাস্টে মিনিটসটুকু নিয়েও আমরা রাজি ছিলাম যে কথা বলুন, কথা বলুন, আমাদের পাঁচখানা দাবি শুনুন, আমাদের এসে বিচারটা দিন, আমাদের জন্য কিছু এই বিচারের রাস্তায় কিছু আশা হলো দেখান। না, ওনারা এটা শুনলেন না। ওনারা বলেন
আমরা জানি না, আমাদের মুখের ওপর ওনারা গাড়ি নিয়ে বেরিয়ে চলে গেলেন। ওনারা বললেন বেরিয়ে যাও,
বাস থেকে দিচ্ছি, তোমরা নিজেরা চলে যাও, নইলে তোমাদের বাস থেকে দিচ্ছি, তোমরা
বেরিয়ে যাও। ওনারা বললেন বেরিয়ে যাও এখান থেকে।
শুধুমাত্র ভিডিওগ্রাফির টানাপোড়েনের জেরে কিন্তু কালীঘাটের বৈঠকও ভেস্তে যায় নবান্নের পরে, সেখানেও তাদেরকে খালি হাতে শূন্য হাতে ফিরতে হয়। তারপর চোখে জল, অপমানে কার্যত চোখে জল দেখা গেল আন্দোলনকারীদের। সেই দুটি ছবি আরো একবার আপনাদের সামনে। গতকাল ঠিক কালীঘাটে যেভাবে স্নায়ুযুদ্ধ চলে সেই ছবি দেখতে পাচ্ছেন, এবং সেখান থেকে ঠিক ফেরার সময় অপমানে চোখে জল আন্দোলনকারীদের, তাদের মুখে একটাই কথা যে আমরা তো বিচার চাওয়ার জন্য এসেছিলাম এবং আমাদের জন্য যারা সহনাগরিক প্রত্যেকে রাস্তায় বসে রয়েছেন আমাদের হয় তারা স্লোগান দিচ্ছেন, লড়াই করছেন, তাদের কাছে দেখাবো যে আমরা যেভাবে যুদ্ধ চেয়েছি ঠিক সেই জায়গা থেকে কিন্তু তাদেরকে সেখান থেকে খালি হাতে ফিরে যেতে হলো। আর আজকে সেই অপমানের পর সকালে আবার সাফাই দিলেন কে? চন্দ্রিমা ভট্টাচার্য। ঠিক কি বললেন সাফাই দিতে গিয়ে মন্ত্রী, শুনুন একবার।
এরকম যদি আপনারা শুনে থাকেন তাহলে বলবেন আমি এই ধরনের কথা কখনো ব্যবহার করি না, এমনকি নিজের বাড়িতেও কখনো এই ধরনের কথা ব্যবহার করি না, এটা সবাই জানে। আমি কেন বলতে যাব? এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ডেকেছেন, আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো এটা বলা যায়?
আমি তো যতগুলো দেখলাম, আমি কোথাও দেখতে পেলাম না যে আমি এরকম ধরনের কথা বলেছি কোথাও, মানে আমি ভুল করেও বলে ফেলেছি কি না নিজেকে ভাবছিলাম, কিন্তু দেখলাম না, এমন ভুলটা আমি কখনো করি না। কিসের জন্য ঘাড় ধাক্কা দেবো? ওরা ছোট ছোট ছেলে, আমার ছেলের মতন, আমি কখনো ঘাড় ধাক্কার কথা বলতে পারি? আমরা বলছি আমরা চলে যাচ্ছি, 3 ঘন্টা হয়ে গেছে, 3 ঘন্টা সময়, তারপরে আমরা অপেক্ষা করেছি মুখ্যমন্ত্রী, এবার আমরা চলে যাচ্ছি। আপনারা দেখবেন বিভিন্ন যেগুলো ক্লিপিংস গুলো ঘুরছে তাতে সেটা বলা রয়েছে। যদি কেউ ভুলে আরেকটু বেশি ওটাকে মানে বাড়িয়ে বলে, সেটা ছোট বাচ্চা তো ওরা বলতেই পারে, ছোট তো ছেলেরা ছোট।
5 দফা দাবি নিয়ে ফের পথে নামবেন চিকিৎসকরা। আজ ফের মহামিছিলের ডাক চিকিৎসকদের। বিকেল 4টে সল্টলেক সেন্ট্রাল পার্ক থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত মহামিছিল। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছে। পিঙ্কি, আজ কিছু সময়ের অপেক্ষা, তারপরেই আজকে মহামিছিল, কি বলছেন চিকিৎসকরা?
দেখো, সল্টলেক থেকে স্বাস্থ্য ভবন আজকে মিছিল রয়েছে, সেই মহামিছিলে হাঁটবেন সাধারণ মানুষ, চিকিৎসক, সিনিয়র চিকিৎসকরা। বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ স্লোগান উঠছে, তারা প্রস্তুত হচ্ছেন। আজকে 4টের সময় সেই মিছিল শুরু হবে এবং সেই মিছিলে বহু সিনিয়র চিকিৎসকরা, হাসপাতালের চিকিৎসকরা কিন্তু হাঁটতে চলেছেন। আমি একটু কথা বলার চেষ্টা করবো এখানে যারা রয়েছেন তাদের সঙ্গেও। আজকের মিছিলে হাঁটবেন? আজকে মিছিলে হাঁটবেন? মিছিল রয়েছে, মিছিলে হাঁটবেন?
হ্যাঁ, ইচ্ছা আছে হাঁটার।
কিসের দাবিতে হাঁটবেন? কি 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 বার্তা দেবেন?
শুধু একটাই কথা বলতে, we want justice, আর কিছু নয়।
চিকিৎসকদের যার জন্য কি বার্তা দেবেন? তারা সুরক্ষার কথা বলছে।
আমরা সবাই ওনাদের পাশে আছি আর পাশে থাকবো অল টাইম।
সাধারণ মানুষ হিসেবে হাঁটবেন?
হ্যাঁ।
সাধারণ মানুষ হিসেবে হাঁটবেন?
হ্যাঁ, একজন সাধারণ মানুষ হিসাবে ওদের পাশে সবসময় আছি আর থাকবো।
একদম একদম, একজন সাধারণ মানুষ হিসেবে হাঁটবেন, বহু সিনিয়র চিকিৎসকরা হাঁটবেন।
একদমই পিঙ্কি, বোঝাই যাচ্ছে যে আজকে আর কিছু সময়ের পরে মহামিছিল, আর সেই মিছিলেও প্রতিবাদ জানাবেন আন্দোলনকারী চিকিৎসকরা।
পাশাপাশি ছবিটা দেখানোর চেষ্টা করি। এই
আন্দোলনের ঝাঁজ বাড়ছে আরো। যারা আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা রয়েছে তারা আন্দোলন করছেন স্বাস্থ্য ভবনের সামনে। নিউ টাউন থেকে প্রাক্তন সেনাকর্মীর যারা রয়েছেন হাতে ফ্লাক্স নিয়েছেন, বিস্কিট নিয়েছেন এবং যারা আন্দোলনরত চিকিৎসকরা রয়েছেন তাদের চা বিস্কিট দেওয়ার জন্য তারা এসেছেন।
এটা একটা অসাধারণ লড়াই। আমরাও তো লড়াইয়ের ক্ষেত্রে থাকি। There are no runners up in war. এরা যেন এই যুদ্ধটা জেতে।